কি কি বুঝলেন ভিডিও ক্লিপ দেখে? কি বুঝলেন? কাপল ব্লগার অ্যান্ড বউ ব্যবসা কট খাইয়া গেল নাকি? যা বোঝা গেল কাম হইব না। আপনারা কি ভাবলেন যে নতুন একটা লিঙ্ক ভাইরাল হইছে, হেয়ে পুলিশের কাছে কট খাইয়া গেল জান্নাত তোহা, এটা ভাবছেন নাকি? মুড়েও না, মুড়েও না। তো আর গাইস, ভিডিও শেষ তোমাক দেখেন, এই ভিডিওতে কমু জান্নাত তোহা জামাই এনকি আপনারা কইয়া হারেন কাপল ব্লগার এনকি বউ ব্যবসায়ী তোহা তোহা জান্নাতের জামাই পুলিশের কাছে কট খাইয়া গেছে। ভিডিওটা শেষ তোমাক দেখেন কি নিয়ে পুলিশের কাছে কট খাইলো, এনকি পুলিশে গ্রেপ্তার করলো, পুলিশের কাছে ধরা খাইলো, এই ভিডিওতে ফুললি কমু। ভিডিওটা স্কিপ না করে এই ভিডিওটা ফুল তোমাক দেখেন বলে আশা রাখছি। প্রথমেতেই একটা কথা কইয়া নই, পাপে ছাড়ে না বাপেরে, এনকি পাপ করলে তার খিলাফত এনকি পরিশোধ করতেই হব। কারণ আপনি এমনকি যে বাপগুনা দিছেন, এমনকি কার উদ্দেশ্যে কইতেছি আপনারা দিশা পাইতেছেন। জান্নাত তোহা এমনকি উরুফে বউ ব্যবসায়ী জান্নাতের জামাই তোহারে নিয়ে আজকে পুলিশের কাছে কট খেয়ে গেল। কারণ হইল একটা বস্তুই, আপনি উপরে উঠলে ছোট্ট একটা কথা মাইন্ডে রাখা লাগে, আপনি লিমিট থাকা লাগে, বুঝছেন না কি কথাটা কইতেছি? আপনারা অবশ্যই বুঝতেছেন। কারণ ভিডিও করবা 10 মিনিট, এমনকি তার মধ্যে 100 বার দেখাবা বোরে, তাও আপনাগো কামাইয়ের লোভ সামলায় না। মানে হইল গিয়া যা কিছু এই ভিডিও থেকে এমনকি সোশ্যাল মিডিয়া থেকে আমি জানলাম, মানে হইল গিয়া প্রমোট করছে জুয়ার। এমনকি আপনি করবেন 8 মিনিট ভিডিও, তার বিনিময়ে আপনি বউ দিয়া ব্যবসা করিয়া পয়সা পাইতেছেন, তার বাদেও আপনি জুয়া প্রমোট করবেন। ভালো মানুষ আছে তো নাকি নাই? ভালো মানুষ আছে, ওই ভালো মানুষগুলাই কট খাইয়ে দিছে, মানে ওই ভিডিও প্রমোট করছে জুয়া খেলার। এমনকি ভালো মানুষ দুনিয়ায় থাকার কারণে পুলিশের কাছে দিছে এফআইআর, তো কট খাইয়া গেল। মূলতে লাস্ট একটা কথাই, পাপে ছাড়ে না বাপেরে।
এটা হলো মূল কথা। ভিডিও দেখে আরও কি জানেন আপনারা কমেন্টে জানাইন।